আমাদের লোকেরা গেছে বন্ধ করেছে কালকে দেখেন ওয়াইল্ড ক্যাট স্ট্রাইক করলো ছাত্ররা তৃতীয় কলেজকে আমরা বিশ্ববিদ্যালয় করতে হবে খুব ভালো কথা ইন্টেলিজেন্স ছিল গভর্নমেন্টের তারা জানতো না যে এটাকে হতে পারে তাহলে কেন আগে থেকে সে ব্যবস্থা না হলো আসলে এই গভর্নমেন্টটা এখনো স্টেবল হতে পারেনি ওই সব দিক থেকে এই জন্য আমরা যেটা বারবার বলে এসেছি যে আপনাদের কাজ না ফাইনালি আপনার তাড়াতাড়ি দ্রুত একটা নির্বাচন দেন যাদের কাজ তারা করুক রাজনীতি তো সংস্কার দিয়ে দিয়েছি প্রস্তাব ওইখানে দেখেন কোনটা কোনটা আপনারা নেবেন নেবেন না কিন্তু নির্বাচন কমিশনকে ঠিক করে আপনার একটা দ্রুত নির্বাচন ব্যবস্থা দেন আমরা এই কথা বলে নি এত তারিখের মধ্যে এত তারিখের মধ্য দেন আপনার রোডম্যাপ দেন কবে কি করবেন আপনারা জানান তাই আমরা জানাতে পারবো সেটা জানাটা তো মানুষের মধ্যে আস্থা আসবে এটা হয়তো হবে মানুষ তো ইলেকশন চায় কালকে আপনার এই ছেলেদের টেলিভিশনগুলোতে আমি রাত্রি বাত্রে টেলিভিশন দেখছি দেখি দেখছি যে বিভিন্ন জায়গায় যে কথাবার্তাগুলো সাধারণ মানুষ বলছে কথাবার্তাগুলো গণতন্ত্রের জন্য ভালো নয় তারা বলছে আমার জিনিসের দাম বাড়ে বেড়েছে আমি রিক্সা চালাতে পারিনি আজকে সারাদিন আমি আজকে গাড়ি নিয়ে চার ঘন্টা ধরে রাস্তায় আটকে আছি আমার মাল সব গাড়িতে পড়ে আছে এটা পচে যাবে নষ্ট হয়ে যাবে এই জন্য কি আমরা এই আন্দোলন করেছিলাম কথাগুলি হয়ে আসছে এই কথাগুলি হয়ে আসছে সাংবাদিক ভাই কি আমার সঙ্গে একমত হবেন এই কথাগুলো আসতে শুরু করেছে আর আমাদের যারা শত্রু যারা আপনার মিত্র তারা তো এই সুযোগগুলি নেবে সে নেওয়া শুরু করেছে কথা নাই বার্তা নাই ঠিক এই সময় আমরা সমস্ত দাদি চলে আসছে এতদিন যে ফ্যাসিস্টা ওদেরকে পিছল পায়ের নিচে রেখে দিল তখন কেউ কথা বলল না ওরা জিজ্ঞেস করে তো যে কথা বলার সুযোগ ছিল না এখন তো সুযোগ পেয়েছি এখন বলছি এটা থেকে পরিত্রাণের একমাত্র উপায় জাতিকে রক্ষা করার একমাত্র উপায় শহীদ জিয়াকে অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে বিএনপির স্বার্থে তো করছি না আর সংস্কারের প্রস্তাবটা দেখেন কোনটা কোনটা নেবেন কোনটা কোনটা নেবেন না অন্যান্য দলগুলো দিয়েছে আমরা যে বাষট্টিটা দল একসাথে আমরা এটা দিয়েছি একত্রিশটা দল এইভাবে কথা বললে তো মানুষের মধ্যে ভুল ধারণা যায় সরকারের লোক যারা আছেন তারা অনেক সময় অনেক লোক কথা বলছেন কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছেন ফোকাস এক জায়গায় করুন সেই ফোকাসটা হচ্ছে ইলেকশন কমিশনকে ঠিক করে প্রশাসনকে ঠিক করে বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে যায় বাকিগুলো যারা নির্বাচিত হয়ে আসবে তারা করবে আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ ছাড়াবো না আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ ছাড়া তো সমস্যাটা কোথায় সন্দেহটা কোথায় সন্দেহবিত আপনাদের উপর মানুষ আসতে শুরু করেছে কালকে আমি দেখলাম একটা অপশতে এমনভাবে কথা বলা যে তারা এখন মধ্যে শুরু করে দিয়েছেন যে এখানে আপনার ভিন্ন দিকে যাচ্ছে বাংলাদেশের অভিজ্ঞতা আছে তো ভিন্ন দিকে যাওয়ার সেই জন্যই আমি খুব স্পষ্ট করে আজকে আপনাদের এই মিটিংটি বলতে চাই এই সরকারকে আহ্বান জানাতে চাই আমরা চাই যে আপনার সফল হন প্রথম দিনই আমরা বলেছি যে এই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য এই সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য এই সরকারের সাফল্য মানে এই গণভ্যুত্থানের সাফল্য যেরা যদি ফেল করে তারা আমরা ফেল কর আমরা চাই না চাষিরা আবার ফিরে আসুন আমরা চাই না আওয়ামী লীগের সেই দুঃশাসন আবার ফিরে আসুন চায়না বলেই আমরা বারবার করে করছি আমাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে একটা কথা আছে কথা আজকাল কেউ বলে না উইজডম উইজডম বলে একটা শব্দ আছে তো আমরা প্রয়োগ করুন চেষ্টা করুন আমরা আপনাদের কিন্তু বলতে চাই রাজনৈতিক দলগুলো সব সময় কিন্তু বাংলাদেশে ভালো করার চেষ্টা করে এটাকে বিশেষ করে বিএনপি তো তা করেই আমি আর বক্তব্য বাড়াতে চাই না শুধু বলতে চাই আজকে কিন্তু খুব কঠিন সময় যাচ্ছে এই কঠিন সময় আমরা যেন আবার নতুন করে বিভ্রান্তি সৃষ্টি না করি আমরা ঐক্য কথা বলেছি আমরা ঐক্য করেছি আমরা সংস্কার দাবি দিয়েছি আমরা সব সময় সঠিক পথে থাকার চেষ্টা করেছি এখনো দেখবেন আমাদের ভাবভক্ত চেন যে বক্তব্যগুলো দিচ্ছেন কত সহনশীল বক্তব্য কত রাষ্ট্র গঠনমূলক বক্তব্য সেই বক্তব্য নিয়ে আমরা এ আমরা বিশ্বাস যে আমরা যেহেতু সবাই দেশপ্রেমিক আমরা দেশকে ভালোবাসি আমরা আপনার স্বাধীনতা ভালোবাসি আর বেশি না গিয়ে আপনার একটা বাচ্চার যখন অসুখ হয় তাকে ডাক্তার সাহেব রাতে নিয়ে নেন তাকে বারবার যদি ওষুধ চেঞ্জ করা হয় অথবা আপনারোটিক চেঞ্জ করা হয় তার কিন্তু আপনার ইমিউনিটি নতুন বাংলাদেশের বাক্যের চিন্তা ভাবনা কাটাকাটি আপনার দেখেন এই যে মাধ্যমিক শিক্ষা শিক্ষা ব্যবস্থা কতবার যে পরিবর্তন হয়েছে এখন পরিবর্তন হচ্ছে যেমন হচ্ছে বাংলাদেশের শিক্ষার মান এখন সম্ভব যে আমাদের সমস্ত এখানে অত্যন্ত চৌকশ ছাত্ররা আছেন যারা ছাত্র জীবনে সবচেয়ে করেছেন শিক্ষকতা করছেন কেউ বড় বড় জায়গায় চলে গেছেন আপনারা আছেন সবাই এত নিচে মান ছিল না এখন যে শিক্ষা কেন আমাদের এতেই আমাদের সাফল্য এই সাফল্য আমরা করলাম তেপ্পান্ন বছর পরে আমাদের একটা ইউনিভার্সিটি আপনার এক হাজার তাদের মধ্যে আসে না এক হাজার তালিকার মধ্যে আসে না কারণ কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ জাতি নই সবচেয়ে বড় ক্ষতি করেছে এই দেশের হাসিনা এই পনেরো বছরে পনেরো বছরে আমাদের সমস্ত অর্জন করে ধ্বংস করে নিয়েছে প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে একটা অফিস পাবেন না যেখানে ওদের ভূত গ্রহ বসে নেই আর ওদের একটাই মাত্র কাজ ছিল শুধু টাকা কামাই করা একটাই কাজ কেমনে আপনার চুরি করবে কেমন করে দেশের স্টেকা থেকে টাকা বের করে নিয়ে যাবে মেগা প্রজেক্ট অমুক প্রজেক্ট ছোট প্রজেক্ট বড় প্রজেক্ট একটাই ধান্দা যে টাকা সরি আমি আপনার একদম সাধারণ কথা বলছি এটা যেন রিপিট না হয় আমরা যেন এদের হাত থেকে রক্ষা পাই তাই আমাদের এখন যেটা প্রয়োজন একেবারে স্পাত কঠিন ঐক্য যে ঐক্য দিয়ে আমরা আপনার এই অসাধ্য সাধন করেছি ছেলেরা আমাদের সঙ্গে আমরা বৃত্তি আমরা তৈরি করেছি সেইখানে কিন্তু আপনার আমাদের এক থাকতে হবে তো আমি আপনাদের এই ধরনের পেশাজীবীদের আপনার আলোচনা সভা হবে এগুলো আরো ভালো জায়গায় আরো ভালোভাবে আমি কিছুক্ষণ আগে বলেছি যাই থেকে বলেছি সাত দিন